সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লিমু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। লা শরীক তুই নিখিলের স্বামী আল্লাহ দয়াময়, হযরত কহে উদারত কণ্ঠে প্রভু গো তোমার জয়। আরাফাতের মাঠ মুক্ত গগন, লক্ষ মানুষ শুনে সেই বচন ইসলামে অটল রয়। আজও আমরা রাসূলের শানে বলবো ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়। উপস্থিত বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে বিশেষ করে আজকে যারা উপস্থিত রয়েছেন, বিশেষ করে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মৌলানা মোহাম্মদ আলমগীর সাহেব, যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার ABM এরশাদ সাহেব, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সর্বপ্রথমে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে আজকে এমন একটি দিনে, যেদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন, সেই দিনে দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে আমাদের ইসলামী সেবা ফাউন্ডেশনের উদ্যোগে কথা বলার তৌফিক দিয়েছেন, সেই জন্য একবার সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারই সাথে সাথে লক্ষ কোটি দুরূদ আর সালাম প্রেরণ করছে সেই মহামানবতার মুক্তির দূত দুজাহানের বাদশাহ তাজদারে মদিনা সরওয়ারে কাউনাইন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, দয়াল নবীকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে যে জিনিসটা বলবো, আমার দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে এই দিনে আগমন হয়েছিল একমাত্র জাহিলিয়াতের যে মানুষগুলি ছিল, যে জাতিগুলি, যে পৃথিবীর মানুষগুলা একেবারেই অন্ধকারে আচ্ছন্ন ছিল, সারা পৃথিবীতে যখন মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজারি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা অমলান বিরাজমান ছিল, ঠিক এমনই এক মুহূর্তে আমার দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে সমাগমন করলেন। যে যুগে গোত্রে গোত্রে মারামারি করে মানে যুগের পর যুগ মারামারি করেছে, যে যুগে মানুষ নারীদেরকে পশুর চেয়েও মূল্যহীন মনে করেছে, যে যুগে যত বেশি সুদ খাইত সে তত বেশি সম্মানিত ছিল, যে যুগে যে যত বেশি ঘুষ খাইত সে তত বেশি সম্মানিত ছিল, যে যুগে যে যত বেশি খুন করত সে তত বেশি সম্মানিত ছিল। এমনকি কে কত বেশি মানুষ খুন করতে পারছে সেটা নিয়ে অহংকার করে গর্ব করে তারা কথা বলতো। যে যুগে মানুষ কথা বলার আগেই তলোয়ার দিয়ে বের করে যুদ্ধ করত, সেই যুগের মধ্যে আমার দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে শুভাগমন করে একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে শিক্ষা দিলেন আমাদেরকে যে তুমি একেবারে সামান্য থেকে কিভাবে বড় হতে পারো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করলেই একেবারে জন্ম থেকে ফেরেশতাদের একটি বহর নিয়ে সিংহাসন নিয়ে এসে নবী পরিচয় দিতে পারতেন, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার ঘরে জন্মগ্রহণ করলেন, যেখানে বাবা জন্মের পূর্বেই পৃথিবী থেকে বিদায় নিলেন, জন্মের পরেই মাও বিদায় নিলেন এবং দাদা ঘরে লালিত পালিত হলেন, মা হালিমার ঘরে লালিত পালিত হলেন। একেবারে জিরো থেকে মেষপালা থেকে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়ানো থেকে ধরে দেশের সর্বোচ্চ আসন প্রেসিডেন্টের দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে মদিনাতে একটি শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট হওয়ার পরে সারা আরবের মধ্যে শান্তির নীড় বসেছিল। অসহায়গুলি মানুষগুলি ইসলামী আইন দ্বারা যাকাত প্রতিষ্ঠিত হওয়ার পরে অসহায় মানুষগুলি অর্থনৈতিকভাবে সবল হয়েছিল। এমনকি একসময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমলে এসে মানুষ বলতো, সাহাবারা বললেন, হে আমিরুল মুমিনিন, আমাদের মধ্যে যাকাত গ্রহণ করার মতো কোনো লোক নেই, আপনি যাকাতের আইনটাকে শিথিল করে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, সবাই যদি তোমরা যাকাত দিতে অস্বীকার করো, আমি সবার সাথে যুদ্ধ করে শহীদ হবে, কারণ এটা কোরআনের আইন, এটা মানতেই হবে। আমাদের যাকাতের টাকা আমাদের প্রয়োজন না হলে বিধর্মীদের কাছে যাবে, তাদেরকে সহযোগিতা করবে, এটা একমাত্র গরিবের হক। বিশেষ করে আমরা আজকে ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে আজকের এই রাসূলের জন্মদিনে আমরা সবাইকে সর্বপ্রথমেই বলবো যে আজকের এই দিনে আমরা দাবি করে সারা বিশ্বে যেন যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়, তাহলে দরিদ্র বিমোচন হবে, দরিদ্র মানুষগুলি আর দরিদ্র থাকবে না। দরিদ্র বিমোচনের একমাত্র চাবিকাঠি যাকাত, সেটা যেন আন্তর্জাতিকভাবে সারা ওয়ার্ল্ডে স্থায়ীভাবে মানে ব্যবস্থা নেওয়া হয়। আজকের এই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান থেকে আমরা দাবি করছি। বিশেষ করে আমি বলবো, দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন, সেটা যেমন আমাদের জন্য খুশির বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর থেকে যেদিন বিদায় নিয়েছিলেন সেদিন আমাদেরকে ইসলাম পরিপূর্ণ করে দিয়েছিলেন, সেটাও আমাদের জন্য খুশির বিষয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে খালি কষ্ট করেছেন, 7 দিন পেটে পাথর বেঁধেছেন, যুদ্ধের পর যুদ্ধের সেনাপতি ছিলেন, তারপর হলো ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, একেবারে সাদা সিধে জীবন যাপন করেছেন। সেইখান থেকে আল্লাহর সান্নিধ্যে আল্লাহর কাছে গিয়ে আল্লাহর বন্ধু কাছে গেছেন, সেটা আমাদের জন্য খুশির জন্য। এই জন্যই আমরা ঈদে মিলাদুন্নবীর দিনে ঈদ হিসাবে আমরা সবাইকে সেই খুশির দিনে ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। বিশেষ করে আমি বলবো, দয়াল নবী আমাদের কাছে এসেছিলেন কোরআনকে স্বয়ংসম্পূর্ণ করে দেওয়ার জন্য। সেই কোরআনের মধ্যে আপনি কিভাবে চলবেন, আপনার ছেলে মেয়ে কিভাবে চলবে, আপনার পরিবার কিভাবে চলবে, আপনার সমাজ কিভাবে চলবে, আপনার রাষ্ট্র কিভাবে চলবে, এই বিষয়গুলি কোরআন শরীফের মধ্যে সুন্দরভাবে গুছানো দেওয়া হয়েছে। সেখানে যে জায়গাতে কোরআন শরীফে নির্দেশনা আছে যেখানে মানুষকে গণতন্ত্র মোতাবেক বিচার করার, সেই নির্দেশনায় গণতন্ত্রের মতো বিচার হয়েছে। যেখানে মানুষের মধ্যে সমাজতন্ত্র মোতাবেক বিচার করার, সেখানে সমাজতন্ত্র মোতাবেক বিচার হয়েছে। যেখানে রাজতন্ত্রের মতো আল্লাহর হুকুম যেভাবে ডাইরেক্ট মানুষের কাছে পৌঁছানো দরকার, সেখানেও সেইভাবে পৌঁছানো হয়েছে। এমনই একটি নীতি যেখানে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র সবগুলো সেই কোরআনের অধীনে থেকে আল্লাহ কমপ্লিট ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহ মনোনীত একটি ধর্ম আমাদের কাছে পরিপূর্ণ করে দিয়েছেন। সেই জন্য দয়াল নবীর জন্মদিনে আমরা খুশি উদযাপন করি এবং সেই কোরআনের আইনকে মেনে চলার জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। বিশেষ করে ইসলামী সেবা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সকল নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করব, আমরা যেন ভেদাভেদ ভুলে যাই, মানুষকে আকিদাগত বিষয়ে বলবো নিজের দলে চর্চা করুন, আকিদাগত দ্বন্দ্ব যেন আর আমরা না বাড়াই। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে আমরা সকল মুসলমান এক হয়ে ইসলামী সমন্বয় পরিষদে কাজ করি, এই আহ্বান জানিয়ে পরিশেষে সবাইকে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। বিদায় বেলা বলবো, বদনে বাতিল যত নয় রে আর নয়, অন্তর্জামী সাক্ষীর হইয় কহে করি করজোর, ধীরে আঁকি মিলে জনতার প্রাণে। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের যারা আছে এইখানে দেশপ্রেমে কাজ করার ক্ষমতা দিও প্রভু তাদেরকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ইসলামী সমন্বয় পরিষদ, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের joint secretary engineer ABM Ershad এবং আমাদের বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ এবং ইলেকট্রিক্যাল মিডিয়া এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের প্রশংসা করছি, জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদেরকে তৈরি করেছেন এবং তৈরি করে সর্বপ্রথমে তিনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনের ভাষায় তিনি বলেছেন যে রহমত স্বরূপ আমাদের নবীকে প্রেরণ করেছেন এই পৃথিবীর বুকে। আর মহান রব্বুল আলামিন তাকে প্রেরণ করে আমাদের একটি বাণী কোরআন, পবিত্র কোরআন তাকে দিয়েছেন। এটা হলো আমাদের হেদায়েতের বাণী। এটাকে দিয়ে we should follow the Holy Quran, আমরা ফলো করব পবিত্র কোরআনকে এবং এটাকে আমরা অনুসরণ অনুকরণ করব। এবং মহান রব্বুল আলামিন হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার দিন সকালে প্রত্যুষা পবিত্র মক্কা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। তো মহান রব্বুল আলামিন তাকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তার এই রহমতের কারণে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম he did not go to school and university, তিনি কোনো স্কুল ইউনিভার্সিটি যান নাই। আল্লাহ তাকে যে আধ্যাত্মিক জ্ঞান দিয়েছেন, আধ্যাত্মিক যে তার চরিত্র দিয়েছেন, তা দিয়ে সকল মানুষকে, সে সময়ের সকল মানুষকে তিনি সন্তুষ্টে লাভ করে গিয়েছেন এবং ইসলামের বাণী, কোরআন হাদিসের বাণী দিয়ে পরিপূর্ণভাবে একটি ইসলাম আমাদের মাঝখানে তিনি রেখে গিয়েছেন। আজকে আমরা যদি আমাদের এই দিনে, আজকে রবিউল আউয়ালের এই দিনে আজকে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে, তার চরিত্রকে, তার অর্থনীতি, তার লেনদেন, তার রীতিনীতিকে যদি আমরা অনুসরণ অনুকরণ করি, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের শেষ ভাষণে তিনি বলে গিয়েছেন, আমি হে জাতি, আমি তোমাদের মাঝখানে দুটি জিনিস রেখেছি, পবিত্র কোরআন এবং সুন্নাতুন নবী আল হাদিস। তোমরা এই দুইটাকে যদি ফলো করো, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এবং তোমরা বিপদে যাবে না। তা আমরা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি এবং আমরা কেন্দ্রীয় কমিটি যারা আছি, আমরা ইনশাল্লাহ সকল বিশ্ববাসীকে আমরা জানাই চাই, আমরা কোরআন ও সুন্নাহ এবং হাদিসের মাধ্যমে আমরা সারা পৃথিবীর মানুষকে এবং কোনো দল মত, কোনো হিন্দু ধর্ম, বৌদ্ধ খ্রিস্টান নয়, সকলের মাঝে আমরা কোরআন হাদিসের বাণী এবং আমাদের যে রীতিনীতি, যাতে আমরা রাসূলের সমতুল্য আমরা কখনো হতে পারবো না, আমরা চেষ্টা করব আমাদের কোরআন হাদিসের মাধ্যমে মানুষের ভিতরে এবং জাতি বেজাতির ভিতরে আমরা বৈষম্য না রেখে আমরা সমন্বয়ের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ এবং আমাদের 18/10/2024 তারিখে আমাদের যে ইসলামী ছাত্র পরিষদ গঠিত হবে, এরপর যুব পরিষদ গঠিত হবে এবং অন্যান্য পরিষদ আমরা গঠন করে আমরা ইনশাআল্লাহ দেশবাসীর কাছে, সকল মানুষের কাছে আমরা শান্তির বার্তা এবং আমাদের আদর্শ, আমাদের রীতিনীতি গুণ আমরা পৌঁছিয়ে দিয়ে ইনশাআল্লাহ আমরা মানুষের সাথে থাকব এবং আমরা আমাদের আদর্শ পৌঁছিয়ে দিব। আমাদের এই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে আমরা ইনশাল্লাহ এই জনগণকে নিয়ে, 20 কোটি জনগণকে নিয়ে আমরা এগিয়ে যাব, তাদের কাছে দাওয়াত দিব, তারাও আদর্শ দেখে আমাদের আদর্শ দিয়ে তারা আসবেন, আমাদের সাথে একতা প্রকাশ করেন। আমরা আমাদের বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের ভবিষ্যৎ কামনা করে এবং সকল দেশবাসীর ভবিষ্যৎ কামনা করে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে স্মরণ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমগ্র দেশবাসীকে বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার বিএম এরশাদ, বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, খুশির দিন, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা জানি 12 রবিউল আওয়াল বিশ্বনবী দুজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে পৃথিবীর বুকে আগমন করেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন পৃথিবীর বুকে আগমন করাতে সকল বাতিলদের টনক নড়ে উঠেছিল। আমরা জানি তখন আয়ামে জাহেলি বা অন্ধকার যে যুগ, সেই যুগের বৈপ্লবিক পরিবর্তন হয়েছিল শুধুমাত্র তার আবির্ভাবের কারণে। এই দিনটি যেমন আজকে আমাদের আনন্দ, তেমনি আমাদের মানে একটা কষ্টেরও স্মৃতি বহন করে, কারণ এই দিন তিনি এসেছিলেন, আবার এই দিনেই তিনি মানে স্থানান্তরিত হয়েছে। মৃত্যু বলা যাবে না, কেন তিনি পরলোক গমন করেছেন। আমরা কেউ মরি না, কারণ হচ্ছে স্থান পরিবর্তন করি, তেমনি তার পরিবর্তন ঘটেছিল। প্রিয় হাবিব তার মানে দোস্তের কাছে, বন্ধুর কাছে, আল্লাহর কাছে চলে গিয়েছেন। তো এই নবী জন্ম না হলে যেমন আমরা জন্ম হতাম না, পৃথিবী জন্ম হতো না, পৃথিবীর কোনো কিছু জন্ম হতো না। তো সেই দিনে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে, এবং আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, বিশিষ্ট ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার, এবং আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন। তো সবাইকে সঙ্গে নিয়েই আমরা আজকে যে ইসলামিক সমন্বয় পরিষদ গঠন করেছি, আপনারা ইতিমধ্যে সমগ্র দেশবাসী জানতে পেরেছেন যে আমরা জাতীয় এবং আন্তর্জাতিক যে সকল বৈষম্য সৃষ্টি হয়েছে, আমরা সেই সমস্ত বিষয়গুলো নিয়েই কাজ করে যাচ্ছি এবং কাজ করছি। আমরা আশা করব আপনারাও এই ইসলামিক সমন্বয় পরিষদের পতাকা তলে এসে যা দেশের এবং দেশের মানুষের জন্য কল্যাণকর এবং জাতিগতভাবে যেগুলো বৈষম্য সৃষ্টি হয়েছে, পার্শ্ববর্তী আমরা জানি ভারতেই যে ফারাক্কার বাঁধ, এই যে একটা সমস্যা, জটিলতার ভিতরে আমরা, হ্যাঁ,
এদিক দিয়ে শেষ করেন, এদিক দিয়ে শেষ করেন, ওদিকে যাইয়েন না।
আচ্ছা আচ্ছা। সমগ্র দেশবাসীকে বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ঈদে মিলাদুন্নবী, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।